একাত্তরের যুদ্ধে আমি 5ই সেপ্টেম্বর পাক হানাদার বাহিনীর কাছে গ্রেপ্তার হই, আমি সহ আরও 10-11 জন ছেলে। আমি তাদেরকে বললাম যে তোমরা আমাকে সম্পূর্ণ দোষটা আমার উপরে দিবা, যে উনি মুক্তিযোদ্ধা, উনি আমাদেরকে ধরে নিয়ে রওনা হয়েছিল, আর বাকিটুকুন আমি বলব। এইটা যখনকার তারা ইন্টারগেশন করে তখন তারা এই কথাটা বলে এবং আমি এটা স্বীকার করে নিই। স্বীকার করে নেওয়ার পর ব্রিগেডিয়ার গোলাম রাব্বানী কোর্টে তখন আমাকে, আমার সাথে আর একজন ছেলে ছিল নিখিল করে নাম, তাকে এবং কাদের সিদ্দিকীর চাচা আব্দুল বারী সিদ্দিকী, আমাদের তিনজনকে মৃত্যুদণ্ড দেয়। সেই মৃত্যুদণ্ডটাকে কার্যকরে ময়মনসিংহ তদানীন্তন সময় ইপিআর ক্যাম্প, বর্তমানে বিজিবি ক্যাম্প বা বিডিআর ক্যাম্প, সেইখানে তারা একটা মঞ্চ বানাইছিল। আমাদেরকে যখন সেখানে, আমাকে যখন সেখানে রাখে, তখন একটা সময় ওখানে একজন আলেম এসে আমাকে তওবা পড়ায় এবং বলে যে আজকে আপনার মৃত্যু কার্যকরী হবে। তো এই কথা শোনার পর তখন স্বাভাবিকভাবেই আমি আসলে আমার অস্থিরতা তখন বাড়তে থাকে, মনে মনে চিন্তা করতে থাকি অনেক কিছু। আমি তার সাথে তওবা পড়লাম এবং আমি নফল নামাজ পড়ে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলাম যে আল্লাহ, আমাকে যদি তোমার কুদরতি ক্ষমতা দিয়া আমাকে যদি হেফাজত করো, আমি যতদিন এই দুনিয়াতে বেঁচে থাকব তোমার নিয়ামত খাবো, অতদিন মানুষের সমস্যার কথা আমি শুনব এবং সমাধান করার জন্য যেটুকু চেষ্টা করা দরকার আমি সেটা করে যাব। সেই দিন থেকে যখন আমাকে গুলি করতে নিয়ে যায়, এক পর্যায়ে আমি সেখান থেকে জাম্প করে ময়মনসিংহ ব্রহ্মপুত্রে পড়ে যাই। সেখান থেকে পরবর্তীতে আমি ভারত অভিমুখে যাত্রা করি, কিন্তু কিছু দূর যাওয়ার পর ময়মনসিংহের উত্তরে মধুপুর আছে, তারাকান্দি, ওইদিকে যাওয়ার পরে ওখানের বর্ডারের অবস্থা খারাপ থাকার কারণে আমি সেখান থেকে ব্যাক করি। ব্যাক করে ওখান থেকে হাইটা এই দেশে অবস্থান করি। তারপরে আমি যতদিন আসলে বেঁচে ছিলাম বা আসলাম, মার সাথে দেখা করলাম, মার চোখে দেখলাম ঘা হয়ে গেছে, জিজ্ঞাসা করলাম তোমার চোখে ঘাও কেন? সে মা উত্তর দিয়েছিল, তোর কারণেই আমার চোখে ঘাও হয়েছে। এমন কান্নাকাটি করলাম। করার পরে মানসিকভাবে সুস্থির হইয়া আবার মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি। এইভাবে আমার জীবনটা চলে আসছে। আমি যেহেতু মহান আল্লাহর কাছে জীবনের সুখ কি জিনিস এটা ভোগ না করার প্রতিশ্রুতিতে আবদ্ধ হয়ে আমি আসলে আবদ্ধ, তাই আমার দুনিয়াবির সুখ, দুনিয়াবির ভোগবিলাস এটাকে আমি পছন্দ করি না। আমার সমসাময়িক যারা আছে তারা অনেকেই অনেক অট্টালিকায় বাড়িঘর করছে। আমি ব্যবসাও করতে পারতাম, চাকরিও করতে পারতাম, কিন্তু দুনিয়াবি সুখ ভোগ করা লাগবে এই কারণের জন্যই আমি সেইগুলিকে বাদ দিয়ে এই দেশে মানুষের জন্য ৭১-এর রণাঙ্গনে যুদ্ধ করেছি, এই দেশে মানুষের মুক্তির জন্য যুদ্ধ করেছি, এই দেশে মানুষের সমস্যার সমাধানের জন্য যুদ্ধ করেছি। তাই আমি সকল কিছুকে পরিত্যাগ করে এই দেশের মানুষের সকল প্রকারের সমস্যা সকাল থেকে রাত্রি ১১টা পর্যন্ত তাদের কথা শুনি এবং তাদেরকে নিঃস্বার্থভাবে তাদেরকে কাজ করে দেওয়ার জন্য যতটুকুন আমার সাধ্যের মধ্যে থাকে আমি তাহার চেষ্টা করি তাদের সেই সমস্যার সমাধান করার। বিচার সালিশ দরবার এটা নিত্যদিন আমাকে আসলে বিরক্ত করে, কিন্তু বিরক্ত আমাকে করে আমি কখনোই মনের দিক থেকে আদৌ বিরক্ত হই নাই। কারণ আমি যখনই বিরক্ত হতে চাই তখনই জেগে আসে সেই কথাটি যে আল্লাহর কাছে আমি প্রতিজ্ঞাবদ্ধ মানুষের তার বান্দাদের সকল প্রকারের ঝামেলা মীমাংসা করার জন্য আমি আমার বাকি সময়টা আমি ব্যয় করব।